নারিকেলি কচু নেওয়ার জন্য আসলাম। আমি এটা লাগিয়েছিলাম একটা গাছ, এখন তো অনেকগুলো গাছই হয়ে গেছে। তো এই জন্য যে প্রথম যে গাছটা লাগিয়েছিলাম ওই গাছটা তুলে নিব। এটার গোড়াটা আলগা হয়ে গিয়েছিল, তো আমি আবার এটাকে মানে চেয়েছিলাম যে রেখে দেই, তা আবার ভাবছিলাম যে না রাখবো না, নিয়ে যাই, একটা তরকারি খেয়ে নিব। আমাদের অঞ্চলে আবার এই কচুটা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করে খায়। তো আমি আজকে এটা নিয়ে যাব। এই কচুটা কিন্তু গলা ধরে না, আর এটাকে যে বাজারে পাওয়া যায় বড় বড় যে কচু, সে কচু। তো এটাকে মাটি ছাড়িয়ে সুন্দরভাবে নিয়ে যাব। বেশ ভালোই হয়েছে, যতটুকু হয়েছে তা দিয়ে আমাদের পরিবারে হয়ে যাবে এক বেলার তরকারি। আরও অনেকগুলো গাছ হয়েছে এটা থেকে, তো সেগুলি আবার আগামী বছর খাওয়া যাবে। ছাদের পরিবেশটাও বেশ ভালো লাগে। আসলে ছাদে আসলে মনটাও ভালো লাগে। এখানে কলা আছে, তো কলাটাও পাকেনি। ছাদের পরিবেশটাও বেশ সুন্দর। এই কচুটা এখানে রেখে দিলাম, আরও কিছু কাজ আছে। আসলে তো প্রকৃতিটা আমার কাছে এত ভালো লাগে, সারাক্ষণই মন চায় যে ছাদেই থাকি। সেদিন আমি বরপাকে বলতেছিলাম যে আমাকে ছাদেই একটা ঘর তুলে দেন, আমি ছাদেই থাকবো। তা আমি আবার রাতে ভয় পাই, তো ওই জন্য বরপা বলতেছে যে ভয় লাগবে না। বলছি ভয় তো একটু লাগবে, ওইটাই এনজয় করব। আর এখানে কিছু পেয়ারাও হয়েছে, পেয়ারাগুলি বেশ বড় বড়ই আছে মাশাআল্লাহ।
আরও কিছু দেখছি যে নেয়ার মতো হয়েছে কিনা, ছোট বড় মিলানোই আছে। বেশ কয়েকটা পেয়ারাই নেওয়া যাবে আজকে। হয়ে গেছে। এইভাবে ঢেকে না রাখলে আল দেয়, পোকাতে আল দেয়, পরে আর খাওয়া যায় না। ঢেকে রাখি তারপরেও জানি কিভাবে পোকায় আল দেয় বুঝতে পারি না। আমার মনে হয় যে ঢেকে দেওয়ার আগেই দিয়ে দেয়, একদম ছোট অবস্থায় কি আল দিয়ে দেয় নাকি আল্লাহই জানে। আকাশটা খুব সুন্দর। এই তো পেয়ারাগুলি আগে রাখছি। তো মোটামুটি ভালোই পেয়ারাও নিলাম, কচু শাকও নিলাম।